সেখানে ব্যানার আছে, যেগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের আমার মনে হয় না মুহূর্ত আছে সেগুলো সরানোর। কিছু ফেস্টুন ছিল যেখানে এই আগামী ঢাকা বিশ্ববিদ্যালয় কীরকম চাই এরকম শিক্ষার্থীদের মতামত চাওয়া হয়েছিল, সেই ফেস্টুনগুলোকে সরিয়ে নেওয়া হয়েছে। আমরা কোনো আপত্তি করি নাই, কিন্তু আমরা দেখছি যে অন্য যে প্যানেলগুলো আছে তাদের অনেকেরই সেই মতামত নেওয়ার যে বোর্ড, সেই বোর্ডগুলো আছে, এখানেই আছে দেখবেন। আবার আমরা আজকে দেখলাম যে ছাত্র দলের যে ভিপি ক্যান্ডিডেট উনি একদম রিডিং রুমে ঢুকে প্রচারণা চালাচ্ছেন। আবার আমরা এর আগে দেখেছি যে যেটা নিষেধাজ্ঞা নিষেধ ছিল যে স্লোগান দিয়ে হ্যাঁ অনেক লোকজন নিয়ে যাওয়া যাবে না, তো সেক্ষেত্রে তো কিছু বিষয় একটু অস্পষ্ট ছিল, কিন্তু একদম স্লোগান দিয়ে যাওয়া, আমরা দেখেছি ছাত্রদলের আরেকজন নেতা একদম স্লোগান দিয়ে দিয়ে যাচ্ছেন এবং তার নামে অনেকে স্লোগান দিচ্ছেন। তো এই যে আমাদের কাছে মনে হচ্ছে যে এগুলো তো মানে তাহলে তার লেভেল প্লেইং ফিল্ড কীভাবে হচ্ছে, এগুলো তো পক্ষপাতমূলক হয়ে গেছে। তারপরে আমরা আরও আতঙ্কিত যে একদিন বাড়িয়ে দেওয়া হয়েছিল, আমরা তো চাই নাই, তাহলে কাদের কারণে বাড়ানো হলো? বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন কমিশন নির্বাচনকালীন আচরণবিধি হইলে সবার জন্য সমান হবে। সেখানে লেখা আছে যে ক্যাম্পাসে কোনো ধরনের বিলবোর্ড, কোনো ধরনের ব্যানার, ফেস্টুন এই কয়েকদিন কিছু থাকতে পারবে না। আপনারা এক্ষুনি টিএসসিতে যান, টিএসসিতে যাই দেখবেন সেখানে অনেক ছাত্র সংগঠনের ব্যানার আছে। আপনারা সেখানে গেলেই দেখবেন যে বড় বড় ছাত্র সংগঠন যারা, শক্তিশালী প্রভাবশালী ছাত্র সংগঠন যারা, হ্যাঁ, তাদের সেই বিলবোর্ড সেখানে ব্যানার আছে, যেগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের আমার মনে হয় না মুহূর্ত আছে সেগুলো সরানোর। তো এরকম ওনারা যদি কোনো একটা প্রভাবের কাছে বা শক্তির কাছে, বড় বড় শক্তিদের কাছে এইভাবে করে জিম্মি হয়ে যান, তাহলে আসলে নির্বাচনকালীন পরিস্থিতি আসলে কী হবে সেটা নিয়ে একটা সংশয়ের জায়গা দাঁড়ায়। মানে এই অভিযোগ তো আমরা আপনাদের কাছে বললাম এবং আমরা তাদের কাছেও বলবো, এবং এটা তো তারা জানে, দেখতেছে। দেখেন এই সময় মানে তাহলে টিএসসির সে অন্য অন্য বিলবোর্ড কেন সরানো হবে না? ভাই, যদি কোনো ছাত্র সংগঠন বা কোনো নেতা প্যানেলে কাজ করেন বা নির্বাচন করেন, তো উনার ছাত্র সংগঠনের ব্যানারেও যদি কোনো কার্যক্রম থেকে থাকে সেটাও তো ওনার প্রচার প্রচারণা, সেটা ওনার প্রচার প্রচারণা অবশ্যই। আর আমার যে ফেস্টুনগুলো ছিল সেখানে তো আমার প্যানেলের নাম কি, আমার স্লোগান কি স্পেসিফিকলি লেখা ছিল না। তাহলে সেখানে ছিল শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করার মেসেজগুলো, তো সেটা সরিয়ে নিয়েছে, আমি কিন্তু আপত্তি করি নাই। তাহলে বাকিদের যে কার্যক্রমগুলো আছে সেগুলো কেন সরানো হবে না? সেগুলো সরাইতে হবে, নাহলে তো আমরা বুঝবো যে না সেই প্রভাব বলয়ের কাছে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন হার মানতেছে। তাহলে এইভাবে যদি হার মানতে থাকে তাহলে ভবিষ্যতের পরিস্থিতি কি হবে? আমরা আরো যে গুঞ্জন শুনতেছি, বাতাসে গুঞ্জন ভেসে আসতেছে যে এই নির্বাচনকে বানচাল করার আরো প্রক্রিয়া চলতেছে, এবং আমরা একটা বাস্তবতা, বাস্তবসম্মত বিষয় তুলে ধরছি যে এখানে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু মানে কনফ্লিক্টকে জিইয়ে রাখা হয়েছে, যেন এই কনফ্লিক্টগুলো আরো বড় ধরনের দানা বাঁধে এবং তারা বলবে যে ঠিক আছে তাহলে এরকম পরিস্থিতি নির্বাচন করা সম্ভব না। যেমন অন্যতম একটা কনফ্লিক্টের কথা বলি, সেই যে উনিশ সালের সেই ডাকসু নির্বাচনের সময় এস এম হলের সেই যে ছাত্রলীগের নেতা যিনি সেই সময় আমাদের উপরে হামলা করেছিলেন, সেই সময় আমরা তিনজন ভিপি ক্যান্ডিডেট, এই সময় চারজন ভিপি ক্যান্ডিডেট আমরা এই সময় চারজন আমরা সেই সময় সেখানে উপস্থিত ছিলাম। আমি Bin Yamin Mullah আমি উপস্থিত ছিলাম, তারপরে ইমি আপু উনিও উপস্থিত ছিলেন, এবং উমামা ফাতেমা উনিও সেই সময় উপস্থিত ছিলেন, জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ উনিও সেই ঘটনায় সেখানে উপস্থিত ছিলেন। তাহলে আমরা এতগুলো ভিপি ক্যান্ডিডেট যারা সেদিন সেখানে উপস্থিত ছিলাম, সাক্ষী আছি, আক্রান্ত হয়েছি, আপনি গুগলে সার্চ দিলেই অন রেকর্ড সেই সময় সকল অভিযোগগুলো আপনি পাবেন। তারপরেও উনারা এটার কোনো সুরাহা করতেছে না, সমাধান করতেছে না। এরপরে তারা বলতেছে যে অভিযোগ নাই। আরে ভাই, উনিশ সালের সেই সময় তো আমরা অভিযোগ দিয়েছি, প্রথমে তিন দিন টাইম, তারপরে সাত দিন, এরপর আর বিচার হয় না। এই যে ছয় সাত বছর হয়ে গেল, এখনো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেটার বিচার করতেছে না। তার মানে বোঝেন যে ইচ্ছাকৃতভাবে এইরকম কিছু কনফ্লিক্ট, এইরকম কিছু প্রবলেম তারা জিয়ে রেখেছে। এখন বলে যে তাদের নামে নাকি কেউ অভিযোগ দেয় না। কেন আমাকে অভিযোগ দিতে হবে? অভিযোগ তো আমরা উনিশ সালে দিয়েছি। আমি আমি মানে বোল্ডলি ক্লিয়ার করে বলতে চাই যে এই সংকট জিয়ে রেখে ওনারা বিশ্ববিদ্যালয়ে একটা ক্যাচাল লাগাইতে যাচ্ছেন। বলবেন যে হ্যাঁ এখন ক্যাচাল হচ্ছে, ঝামেলা হচ্ছে, কনফ্লিক্ট লেগে গেলে বলবে যে এখন নির্বাচনের পরিবেশ নেই। উনিশ সালে তো অভিযোগ দিয়েছি, আবার কেন অভিযোগ দিব? আপনার খাতা কলম সেই অভিযোগ হারায় গেলে সেটা কি আমার দায়? আমি কি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন? সেটা আপনার দায়। আপনি আবার ডাকেন, যারা সেই সময় আমরা ছিলাম, ভিকটিম হয়েছি, সাক্ষী, আমাদেরকে ডাকেন, আমরা উপস্থিত হব, আমরা সেটা বলবো। তাহলে আপনি কেন ব্যবস্থা নিচ্ছেন না? বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশনের ভিতরে অনেকেই আছেন যারা সূক্ষ্মভাবে এই কনফ্লিক্ট, এই ক্যাচালগুলোকে জিয়ে রেখে একটা অস্থির পরিস্থিতি তৈরি করার পায় তারা তারা চিন্তা করতেছে। তো আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে অনেক ফাইট করে আমরা এই ডাকসুকে নিয়ে এসেছি। দেখেন, ডাকসু যদি সবাই ভালোবেসে অটোমেটিক্যালি দিত তাহলে এই এগারো মাস কিন্তু লাগতো না। বিসি স্যার গতকালকে যে বক্তব্য দিয়েছেন, ওনার বক্তব্যে বোধ বিবেক বিবেক সম্পন্ন প্রত্যেকটা মানুষই বুঝবে যে উনি আসলে কি বুঝাতে চেয়েছেন। আমরাও সেটা বলছি যে যারা নির্বাচনকে প্রভাবিত করতেছে অলরেডি এবং সূক্ষ্মভাবে নির্বাচনে তাদের পরিস্থিতি ভালো না হলে বানচাল করার যে পয়েন্টগুলো ধরে রেখেছে বানচাল করবে, এরকম প্রক্রিয়া করে রেখেছে। আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো আপনারা সচেতন হন, ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে বলবো আপনারাও তৎপর হন, সচেতন হন। জীবন দিয়ে হলেও শিক্ষার্থীদের এই অধিকার আদায়, এই যে প্ল্যাটফর্ম, এইটাকে আমরা উন্মুক্ত করেই ছাড়বো।